কোচকে ইটি ওয়াকি টকি দিয়ে করে কি টিচিং করে কি ওয়াকি টকি দিয়া? হালার হালার এক্সপ্রেশনটা কি? রাজকন্যা কিন্তু ওদিক যাইয়া আইছে, আর এই যে ইফটিজার মেইন ইফটিজার লিডিয়ার সে আসতেছে। হ্যাঁ কি ওর ঘরের বউ নাকি? আরে আল্লাহ রে, ট্রিপল নাইন কল দে রে। আরে ওর বউ রিপ্রেজেন্ট করছে, সুবহানাল্লাহ। হ্যালো সোনা পাখি, কি অবস্থা? আশা করি তোমরা সবাই ভালো আছো। মানে পাখি, আজকে থেকে নতুন একটা এপিসোড শুরু করব, যে এপিসোডে হইতেছে আমার মনের মতো করে গিয়ে যেসব ভিডিও না, অনেকে আমাকে টিকটকার বলে, ই বলে, হেই বলে, ওটা নিয়ে I don't care about this, আমি এনজয় করি না। কোনো না কোনো মাধ্যমে যে আমাকে টিকটকার বলে, এও তো আমার ভিডিও দেখে। তো চিন্তা করতে আছি এই টিকটক ভিডিও স্ক্রল করতে করতে আমার সামনে যত সব ক্রিঞ্জ ভিডিও আয়, আজকে থেকে এগুলোই একটা এপিসোড শুরু করবো। তো চলো ভিডিওটা শুরু করা যাক। আমরা এখানে দেখতে পাচ্ছি তিনটিয়া যুবক দাঁড়াই রয়েছে, কিন্তু মাঝখানের যুবকটা কিন্তু মাঝখানের যুবকটা ও কিন্তু এককালে উম এইরকম করিয়ে রয়েছে, হুম এইরকম করিয়ে। তো চলো দেখি ও কি কয়।
ও কি সুন্দর, বোরকা না পরলে তো ভালো লাগতো। চোখ দুটি ফাটাফাটি রে, চোখগুলি আমার দিয়ে।
এককালে ভাই প্রফেশনাল, এককালে প্রফেশনাল ইফতিজার মতো। ও কি সুন্দর। হ্যাঁ দেখি তারপর।
বোরকা না পরলে তো ভালো লাগতো। চোখ দুটি।
হুম হুম বোরকা না পরলেই তো ভাল লাগতো, চোখ দুই দিয়ে ফাটাফাটি তো বন্দুক হয়, হালার দাঁতটা দেখলেই তো আশায় ভাই দাদা। মানে রাস্তার দিয়ে ভাই আটিয়ে যায় ওরা চোখ খুব বাঁকাবাঁকি করে। আর তার লোক কি, রাজকন্যার লোকটা কি অস্থির ভাই। রাজকন্যা কিন্তু ওদিক যাইয়া আইছে, আর এই যে ইফটিজার মেইন ইফটিজার লিডিয়ার সে আসতেছে। হ্যাঁ হ্যাঁ আবার কবিস ওরা আসতা কি ভাই, কি একটা দাঁড়ি তুই একটা বেশি অষ্টমী করো। ইসি রে, হালার মুখটা দেখ ভাই, মুখটা খোলার পর আর মুখটা ইয়া কিয়া, আরে মুহের ছেড়িয়া ধরা খাই গেছে কিন্তু ইফটিজারটা।
মামু দেখা তুমি বলতেছো। গাড়ির চাবি আসতো তো মজা। উফ, মালটা কি সুন্দর, বডিটা অনেক সুন্দর লাগছে তাই না?
হুম একটা মেসমারাইজিং অবস্থা হইবে।
তো এখন তোমাদের তিনজন রে ভাগ করে আমার বডিটা দিয়ে দেই।
তুমি গিয়া কি ওর ঘরের বউ নাকি? আরে আল্লাহ রে, ট্রিপল নাইন কল দে রে। আরে ওর বউ রিপ্রেজেন্ট করছে, সুবহানাল্লাহ। আহ কই তুমি এককালে ঠিক, এককালে একশো আর মুরগা পিছিয়ে দেন দিয়া, আরে গুমা পিছিয়ে দেন একটা বাড়ি দেন। আপনার জায়গায় অন্য মাইয়া হইলো, আরে মাল কইতে মাল কইতে নিশ্চিত নিশ্চিত বিশ্বেরই ভাষায় কথা বলতে, আপনার জায়গায় অন্য কোনো মাইয়া হইলে আবার হালার হালার এক্সপ্রেশনটা কি?
একদম একদম এককালে এইরমের এইরমের এই এই এককালে ঠিক এইরমের এই যে মালুয়ামি করে, মালুয়ামি করে রাস্তার মধ্যে মালুয়ে দেয়, আর চেহারাটাই তো মালু মালু চেহারা। হুম কাজটা ভাল লাগছে না, কাজটা হ্যাঁ ভাল লাগছে, কাজটা ভাবিরও ভাল লাগছে। হ্যাঁ দেই ইফতিজার ভাইটা কি করে ভাই, দাও এই ভাই, ওর ওর এই জায়গায় এই ইডিয়া ওই জায়গায় ই কোষকে ইটি ওয়াকি টকি দিও করে কি ইফতিজিং করে কি ওয়াকি টকি দিয়া। এ বেটা ইন্ডিয়া একটা রসা, ইন্ডিয়া একটা রসা জাম্বুরা গেছে ওই ইন্ডিয়া ধর, এই কি ইফতিজার, তো ইফতিজিং এর লিটিয়ারও মাগর ভাই ইফতিজিং এর লিটিয়ার। এই জায়গায় একটাই পলাইছে গাছের এই ফেসে, আর একটা এই বইছে, আর যে টিকরি মুখ মুখরা টিকরি, মুখরা টিকরিটা হইতেছে যাইয়া মাথায় নিসমিসে ই করতেছ না। আসলে ইফতিজারকে এমনই শিক্ষা দেওয়া উচিত। তো শোনা পাখি, আজকের ভিডিওটা যদি ভালো লাগে সেটা স্ম্যাশ the follow button এবং শেয়ার করিয়ে দেবা। এখন থেকে বলছিলাম এইভাবে প্রত্যেক নিয়ত মানে প্রত্যেক দিনই একটা রিয়াকশন ভিডিও আসবে। তাই এর মতো এখানেই বিদায় নিচ্ছি। শোনা পাখি, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।